ময়মনসিংহের ঐতিহ্যবাহী চ্যাপার পুলি। হয়তো এই চ্যাপার পুলির নাম শুনে নাই এমন মানুষ খুব কম আছে। আমি এখানে এই যে বৃষ্টি ধোয়া পাতাগুলো নিয়ে আসছিলাম, তো জাস্ট পাতার বোটা ফেলে এই বোটার ডালটা ফেলে দিয়েছি। তারপর এটা কিন্তু ছালও ঠিকভাবে উঠানো যায়নি, তো এইভাবে রেখেছি। এই পাতাগুলো এখন ধুয়ে নিব। তো এই চ্যাপার পুলি যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খাবেন আশা করছি, কারণ এটা এতটাই মজার, এতটাই মজার, এটা না খেলে আফসোস থেকেই যাবে। তো কিভাবে তৈরি করছি সেই প্রসেসটা একটু দেখাই। এই যে পাতাগুলো আগে এই বোটাটা ফেলে এখান থেকে একটু ছাল উঠিয়ে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ঠিকভাবে সব পাতা থেকে উঠে নাই। তো এতে কোনো সমস্যা নাই। পাতাগুলো আমি এভাবে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, একটা একটা করে ধুয়ে নিব। ধোয়ার পরে এভাবে পানি ঝরিয়ে আরেকটা বাটিতে রেখে দিচ্ছি। তো পাতা ধোয়া হয়ে গেলে আমার শুরু হবে আসল প্রসেস। আসলে এটা হচ্ছে, ও আচ্ছা ভুলেই গিয়েছিলাম, এটা হচ্ছে চাল কুমড়ার পাতা। তো পাতা পরিচিতি তো আপনাদেরকে দিতেই হবে, কারণ মিষ্টি কুমড়া, লাউয়ের পাতা বা কচুর পাতা দিয়েও এটা তৈরি করা যায়। তবে চাল কুমড়ার পাতা দিয়ে যতটা সুস্বাদু হয়, মানে সুস্বাদু হওয়ার পিছনে যে হয়তো কোনো একটা কারণ আছে। এই যে আমি এভাবে ধুয়ে তারপর এভাবে উঠিয়ে রাখছি। এভাবে আমি এই সবগুলো পাতা ধুয়ে নিব। আচ্ছা, এই ফাঁকে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যেই মাঝখানে যে পুরটা দিব সেটার কি প্রসেস হচ্ছে। এই যে তৈরি হচ্ছে আমার সেই চ্যাপার পুলির যে পুর, সেই পুর। তো অলরেডি আমি চ্যাপা শুটকিটাকে খুব ভালোভাবে ধুয়ে, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে, তারপর রসুন, পেঁয়াজ আর আমি এখানে লাল পাকা মরিচ, যেটা লাল মরিচ ব্যবহার করেছি। আপনি চাইলে শুকনো মরিচ পানিতে ভিজিয়ে রেখেও নিতে পারেন। আমি সেই চাপাগুলো, ধোয়া চাপা, রসুন, পেঁয়াজ সব একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর এটা এখন আমি একটু তেলে ভেজে নিচ্ছি। তো এভাবে একটু কষিয়ে নিয়ে তারপর আমি সেই পাতার পুর তৈরি করব। কিভাবে তৈরি করব সেটাই কিন্তু আসল কাহিনী। এতেই কিন্তু রান্না শেষ না, মানে আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি জাস্ট একটা সুন্দর স্মেল আসার জন্য। তেলে কষিয়ে নিলে এই যে পুরটা আমি বানাচ্ছি এটার যে সুঘ্রাণ, এটাই হচ্ছে আসল স্বাদ। আর এই সুঘ্রাণের সাথে যোগ হবে এই চাল কুমড়া পাতার যে সুন্দর একটা স্মেল, সেই স্মেলটা আর এই চাপার যে পুর তৈরি করছি এটার স্মেল, দুই স্মেল একসঙ্গে মিলিত হয়ে অসাধারণ একটা সুঘ্রাণ তৈরি করে। এই চাপার পুলিটা যেমনি আকর্ষণীয়, সবার কাছে খুবই প্রিয়, তেমনি খেতেও দারুণ মজার, আর মজার বলেই সবার অনেক প্রিয়। তো এটার পরিমাণটাও এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এখানে নিয়েছি গোটা রসুন, যেটা দেশি রসুন, 5টি রসুন নিয়েছি, আর চ্যাপা নিয়েছি মোটামুটি একটু ভালো বড় সাইজের 10টা চ্যাপা, 10 পিস চ্যাপা নিয়েছি। আর পেঁয়াজ নিয়েছি 7 থেকে 8টি, কাঁচামরিচ নিয়েছি প্রায় 100 গ্রাম। তো সব একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় 2 চামচ পরিমাণ অল্প একটু পানি দিয়েছিলাম। তো এটার মূল কারণ হচ্ছে এটা যত সুন্দরভাবে কষানো হবে তত সুন্দর স্মেল তৈরি হবে। তো পুরটা তৈরি হয়ে গেলে কিভাবে আমি পাতায় সেটা পুরে সুন্দর একটা ভাঁজ দেই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। একটুও ভুলবেন না দেখতে, যদি দেখতে মিস করেন তাহলে আপনি কিন্তু এটা ঠিকভাবে করতে পারবেন না। তো সাথেই থাকুন। আমার পুর প্রায় তৈরি হয়েই গেছে, এরপর এটা পাতাতে মোড়ানোর সময় হয়ে গেছে। আচ্ছা, আমি পুর ভরার আগে আমার বাকি সব পাতাগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আমি যেটা আগে বলেছি সেটা আবারও বলছি, এভাবে চ্যাপার পুলি কিন্তু আপনি মিষ্টি কুমড়ার পাতা, লাউয়ের পাতা, কচুর পাতা সব দিয়ে করতে পারেন। তবে চাল কুমড়ার পাতা দিয়ে যতটা সুস্বাদু হবে আর সুঘ্রাণ আসবে, অন্য সব পাতায় কিন্তু সেটা পাবেন না। সব পাতার আলাদা আলাদা একটা স্বাদ আছে, আলাদা ঘ্রাণ আছে, হয়তো সেটার ঘ্রাণ আলাদা, অন্যরকম স্বাদ পাবেন। তবে চাল কুমড়ারটা বেস্ট। তা আমার পাতাও প্রায় ধোয়া শেষ হয়ে এলো, এরপর এখন পুর ভরার পালা। তো চলুন এবার দেখা যাক কিভাবে আমি এই পাতার পুলিটা তৈরি করি। একটা অলরেডি তৈরি করে রেখেছি। প্রথমে একটা পাতা দিয়েছি, এরপর আমি দ্বিতীয় আরেকটা পাতা দিচ্ছি। তো এভাবে পাতাটা দেওয়ার পর সেখানে আমি দিয়ে দিব এই যে তৈরি করে রাখা সেই পুর। পুরটা দেওয়ার পর আমি একটু ছড়িয়ে দিব। এটা আবার তেলে ভাজা হবে। খুব সুন্দরভাবে যখন ভাজা হবে তখন এটা সুঘ্রাণ আরও বেশি হবে। ছোটবেলায় মাকে দেখতাম চ্যাপার পুলি তৈরি করতে। গরম ভাতের সাথে এটা খেতে এতটাই মজার, ধোয়া ওঠা গরম ভাত আর সাথে এটা কিন্তু মোটামুটি বেশ ঝাল হয়। তো যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য তো নিঃসন্দেহে খুবই পছন্দের একটা খাবার হবে। তো এইভাবে এক পাশটা আমি উল্টে মুড়িয়ে নিলাম। এই যে এইভাবে বাকি পাশটা, যেহেতু পাতাটা অনেক বড় তাই এটাকে আমি একটা ভাঁজ দিয়ে তো এই যে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনিও চাইলে এভাবে সুন্দর করে খুব সহজেই করে ফেলতে পারবেন। এটা তৈরি করতে খুব বেশি কঠিন কিছু না। প্রথমে হয়তো মনে হবে পাতা খুলে খুলে আসছে, কিন্তু যখন এটা রান্না হবে তখন খুব শক্তভাবে বসে যাবে। আর এই যে এইভাবে ভাঁজ করার পর এটা উল্টো করে রেখে দেব যাতে বসে যায়। কিছুক্ষণ থাকলে এ দেখুন এটা একদম বসে গেছে, আর খুলছে না।
তো এভাবে আমি সবগুলো পাতা দিয়ে তৈরি করে নেব পুর। এভাবে তৈরি করা একটা পাতার পুলি দিয়ে আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন খুব মজা করে। তো আশা রাখছি এই ভাঁজটা আপনি দেখে নিচ্ছেন। এভাবে ভাঁজটা খেয়াল করে দেখুন, যে পাতাটা মনে হবে বাড়তি সেটাকে এভাবে মুড়িয়ে দেবেন, তাহলে আপনার শেপটা খুব সুন্দরভাবে আসবে। তারপর এপাশ থেকে এভাবে মুড়িয়ে নিয়ে অন্য পাশটাও খুব সুন্দরভাবে মুড়িয়ে দিবেন। যদি মনে হয় ভেঙে যাবে, আসলে কিন্তু ভাঙবে না, এটা কিছুক্ষণ এভাবে উল্টো করে রেখে দিলেই বসে যাবে। আপনি চাইলে পাতার উল্টো পিঠ দিতে পারেন, আবার চাইলে সোজা পিঠটাও দিতে পারেন। এই পিঠটা দেখতে বেশি সুন্দর লাগে, তো এটাই বেশিরভাগ করা হয়। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি দুই পিঠ দিয়ে ভাঁজ দিয়ে দেখিয়ে দিলাম, এতে কোনো সমস্যা নেই। যদি আপনি উল্টা করতে চান তাতেও কোনো সমস্যা নেই, যদি সোজাভাবে আপনি পাতা ভাঁজ করতে চান তাতেও সমস্যা নেই। এই তৃতীয় আরেকটা পাতা দেখিয়ে দিচ্ছি। এইভাবে রেখে জাস্ট দুইটা পাতা নিতে হবে, একটার উপর আরেকটা পাতা এইভাবে রাখবেন, তাহলে আপনার ছিঁড়ে বের হয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তারপর যথারীতি পুর ভরে নিয়ে সেটা একটু ছড়িয়ে ভাঁজ করে নেবেন, বাস হয়ে গেল। খুব সহজেই এটা ভাঁজ করা যায়। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে খুব আস্তে আস্তে ভাঁজ করার চেষ্টা করেছি। এই দেখুন একটা ভাঁজ, আর এপাশ থেকে পাতা মুড়িয়ে নিয়ে এসে এই যে ফোল্ড করে নিয়ে বাস, এই তো হয়ে গেল। এক আধটু যদি ভেঙে বেরিয়ে যায় কোনো সমস্যা নেই। এভাবে দেওয়ার পর এই যে পাতাটা এভাবে দিবেন, এই যে আরেকটা ভাঁজ, এখন একদম উল্টো করে রেখে দিবেন, বাস এইভাবে বসে যাবে। তো হয়ে গেল আমার কয়েকটা পাতা, এটাই ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিটা পাতা আমি এভাবে সুন্দর করে এক এক করে বসিয়ে দিব। প্রতিটা পাতা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুরো ভিডিও প্রসেস করলাম, যাতে ভিডিও একটু লম্বা হয়েছে, তবে আশা করছি সবাই খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এক পিঠ একটু হয়ে এলে আস্তে আস্তে অন্য পিঠ উল্টে দিতে হবে। তা আমি অন্য পিঠ উল্টে দিচ্ছি, ভালোভাবে হয়ে সারেনি। সবগুলো পাতার পুলি উল্টানো শেষ। এভাবে আস্তে আস্তে আমি এখন ভেজে নিব, তারপর ভাজা শেষ হলে আবার আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে আমার চ্যাপার পুলি, এখন এক এক করে প্লেটে উঠিয়ে নিচ্ছি।
তো আমার পাতা পুলি তৈরি করা একদম কমপ্লিট। আপনাদের কাছে কেমন লাগলো? আমি একটা একটু ভেঙে দেখাচ্ছি। অনেক গরম যদিও। উপরে বেশ কয়েক লেয়ার পাতা দেখতেই পাচ্ছেন, আর ভিতরে সেই পুর। তো এবার অবশ্যই আপনি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এমন চ্যাপার পুলি, কুমড়ো পাতায় চেপার পুলি। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।